আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে নোয়াখালীতে যুবদলের বিক্ষোভ মিছিল বের হয়। সারা দেশে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী নোয়াখালী জেলা যুবদল। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালী জেলা যুবদলের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বড় মসজিদের সামনে গিয়ে সংক্ষিপ্ত একটি বক্তব্যের মাধ্যমে সমাপ্তি হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, সদস্য জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন, সাধারণ সম্পাদক নুরুল আমিন খান সহ আরও অনেকেই। বক্তারা বলেন, ৫ই আগস্টের পর দেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর আস্ফলন বেড়ে গেছে। তারা পরিকল্পিতভাবে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ ও অবমাননাকর বক্তব্য দিচ্ছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।